করবেন সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের কাছ থেকে। নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের কাছ থেকে গ্রহণ করবেন। জি, পরবর্তীতে আসছেন মোহাম্মদ জাকারিয়া, আইন ও মানবাধিকার সম্পাদক, ডাকসুর আইন ও মানবাধিকার সম্পাদক, যিনি সম্মাননা পুরস্কার গ্রহণ করবেন অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ কাছ থেকে, যিনি সম্মাননা স্মারক গ্রহণ করবেন মোহাম্মদ শাহজাহান ভাইয়ের কাছ থেকে। আসিফ আব্দুল্লাহ ভাই গ্রহণ করছেন সম্মাননা স্মারক। আরমানুল আরমান হুসাইন। পরবর্তীতে আসার জন্য অনুরোধ করছি মোসাদ্দেক আলী ইবনে হুসাইন, যিনি সম্মাননা স্মারক গ্রহণ করবেন সাবেক সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম ভাইয়ের কাছ থেকে, যিনি সম্মাননা স্মারক গ্রহণ করবেন। মোসাদ্দেক মোসাদ্দেক ভাইকে অনুরোধ করছি সামনে আসার জন্য। মোসাদ্দেক আলী মোহাম্মদ হুসাইন, মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ সম্মাননা স্মারক গ্রহণ করবেন সাবেক কেন্দ্রীয় সহ সভাপতি শেখ কামরুল হাসান ভাইয়ের কাছ থেকে। পরবর্তীতে আসার জন্য আহ্বান জানাচ্ছি ডাকসুর এজিএস মহিউদ্দিন খান ভাইকে। ডাকসুর এজিএস মহিউদ্দিন খান ভাই সম্মাননা স্মারক গ্রহণ করবেন সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, মোহাম্মদ মাজহারুল ইসলামকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি ডাকসুর ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক নাবিল ইবনে হারুন হাফেজ রাশিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন। নুসরাত ইবনে ইমা, নুসরাত ইবনে ইমা যিনি সাবেক কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবীর কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন। নুসরাত জাহান ইমা। জাকসুর তালহা, আবু তালহা পুরস্কার গ্রহণ করবেন সাবেক কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। সাবেক কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন। মোহাম্মদ তানভীর হোসেন, তানভীর রহমান পরিবহন ও যোগাযোগ সম্পাদক জাকসু সম্মাননা স্মারক গ্রহণ করছেন সভাপতি রুহুল ইসলাম ভাইয়ের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন। এ পর্যায়ে ডাকসুর ভিপি আবু সাদিক মোহাম্মদ কায়েমকে সামনে আসার জন্য অনুরোধ করছি, যিনি সম্মাননা স্মারক গ্রহণ করবেন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই সহ কেন্দ্রীয় সভাপতি, সাবেক কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি আবু সাদিক মোহাম্মদ কায়েম ভাই সম্মাননা স্মারক গ্রহণ করবেন কেন্দ্রীয় সভাপতির কাছে।
ঠিক আছে, সবাই সামনে দেখাবো ভাইয়া।
স্যার ক্যামেরায় থাকবো একটু।
জি, আবু সাদেক মোহাম্মদ কায়েম নিচ্ছেন।
ঠিক আছে ভাইয়া।
আমাদের নিচে নামাজের ব্যবস্থা আছে, আমরা এখানে নিচে নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ। জুমার নামাজ দেড়টায় নিচে। এ পর্যায়ে আমরা জাকসুতে চলে যাচ্ছি। জাকসু থেকে একে একে প্রতিনিধিরা উপহার গ্রহণ করবেন।
সবাই একটু ডাউন। ওকে সবাই আবার সরে যায়, আবার সরে যায়, আবার সরে যায়, আবার আবার সরে আবার আবার দিচ্ছে আবার।
নাবিলা ইবনে হারুন সভাপতি সম্মাননা স্মারক গ্রহণ করবেন মোহাম্মদ সেলিম উদ্দিন ভাইয়ের কাছ থেকে। মোহাম্মদ সেলিম উদ্দিন ভাই, সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিন ভাইয়ের কাছ থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাবিকুন্না তামান্নাকে সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিন ভাইয়ের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শাহিনুর রহমানকে আসার জন্য অনুরোধ করছি। উনি আব্দুল জব্বার ভাইয়ের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন তাজিনুর রহমান। সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে নেবেন। পরবর্তীতে আসার জন্য অনুরোধ করছি।